আমার বন্ধুগণ, লতিফ সিদ্দিকের কথা মনে আছে না? এত ক্ষমতা, এত দাপট, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলার কারণে হিরো থেকে জিরো বানাই দিছেন কে? আসছে নয়, চিল্লায় বলতে হবে কে? শুধু লতিফ সিদ্দিক নয়, এটা গোটা পৃথিবীর মানুষের জন্য মেসেজ। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ মেসেজ দিয়ে বলে দিল, শোনো, যদি সম্মান বাড়াইতে চাও কোরআনের কাছে আসো, আর যদি তোমার সম্মান আকাশ চুম্বিয়া থাকে, কোরআনের সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ পাক মাটির সঙ্গে মিশাই দিবে। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, এবার আসুন আমরা 3 নাম্বার শেষ প্রশ্ন করে সামনের দিকে অগ্রসর হই। শেষ প্রশ্ন, কোরআন ঠিক আছে বুঝলাম, তোমার মধ্যে ভুল নাই, তোমার মধ্যে সন্দেহ নাই, তোমার বাড়ি হলো লৌহে মাহফুজে। এবার একটু জানতে চাই, তুমি বলো তোমার জন্মের মাস কোনটা? আওয়াজ দিয়া কোন কোরআনে আছে না নাই? আমার বন্ধুগণ, কোরআনুল কারীম সূরা আল বাকারা, এই সূরা আল বাকারার ভিতরে কোরআন কত সুন্দর করে জানাই দিলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন। শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন কত সুন্দর করে জানাই দিলেন, রমজান তো সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল হয়েছি। ও বরগাঁও এলাকার মুসলমানেরা, জবান বন্ধ রাখবেন না, একটু আওয়াজ দিয়ে বলতে হবে। এই যে আরবি 12টা মাস আছে, এই 12টা মাসের মধ্যে রমজান মাসের দাম বেশি না কম? আমরা তো মনে করি রোজা রাখার কারণে রমজানের দাম বেড়ে গেছে, আমরা মনে করি সাহারি খাওয়ার কারণে রমজানের দাম বেড়ে গেছে, আমরা মনে করি ইফতার করার কারণে রমজানের দাম বেড়ে গেছে, আমরা মনে করি তারাবিহ নামাজ পড়ার কারণে রমজানের দাম বেড়ে গেছে। আমার নবী কয়, না রে উম্মত, না না, এই জন্য রমজান মাসের দাম বাড়ে নাই। রমজান মাসের দাম বাড়ার পিছনে একটাই কারণ, একটু আওয়াজ দিয়া বলতে হবে, এই রমজান মাসের উপর কোরআন নাজিল করেছেন কে? মুসলমানেরা ভালো করে শুনুন, ভালো করে বোঝুন। একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের দাম যদি আল্লাহ বাড়ায় দেয়, একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাস যদি সারা মাস হয়ে যায়, একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের মর্যাদা যদি সবার উপরে চলে যায়, তাহলে যেই মানুষের জন্য আল্লাহ কোরআন নাজিল করলেন, যেই মানুষকে মুক্ত করার জন্য কোরআন নাজিল করলেন, যেই মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত দেওয়ার জন্য কোরআন নাজিল করলেন, এই মানুষগুলা যদি এই কোরআনকে অনুসরণ করে, অনুকরণ করে, মহব্বত করে আর ভালোবাসে, একটু আওয়াজ দিয়া বলেন তো, এই কোরআনওয়ালা মানুষগুলানের দাম বাড়াই দিবেন কে? তাহলে আল্লাহর কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? তাহলে আমি বলছিলাম আল্লাহ পাক সূরা কাউসারের ভিতরে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে নিশ্চয় কাউসার দান করেছি। এই কাউসার পাওয়ার জন্য দায়িত্ব হলো দুইটা, কাজ হলো দুইটা। ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন আর আপনার রবের উদ্দেশ্যে কোরবানি করুন। এই দুইটা কাজ যারা করবে, একটু আওয়াজ দিয়া বলেন তো, এই কাউসারের মালিক করে দিবেন কে? আবার অন্যদিকে আরেকটা আয়াত তেলাওয়াত করে পড়ছিলাম, আল্লাহ পাক দুইটা শর্ত দিলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, ঈমান আনার পরে ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে যারা নেক কাজ করবে, একটু আওয়াজ দিয়ে বলেন তো, তাদেরকে জান্নাতের মালিক করে দিবেন কে? তাহলে কাউসার পাওয়ার জন্য আমল হলো দুইটা, আবার জান্নাতে যাওয়ার জন্য আমল হলো দুইটা। ও বন্ধু, তাহলে আমি জান্নাতে যাওয়ার আমলটা বলছিলাম। এক নাম্বার হলো ঈমান। ঈমান কারে কয় এইটা বুঝাইতে যাই আমি বোঝাচ্ছিলাম গোটা কোরআনটাই মেনে নেওয়ার নাম হলো ঈমান। আমার বন্ধুগণ, এবার ঈমান গোটা কোরআন মেনে নেওয়ার নাম ঈমান, এইটা বুঝলাম। এবার আওয়াজ দিয়া বলেন তো, ইমানদার কারে কয়, ইমানদারের ভূমিকা কি হবে, ইমানদারের পুরস্কার কি হবে, এই বিষয়টাও জানার দরকার আছে না নাই? ও বন্ধু, যদি এইটা জানতে চাই তাহলে কোরআনের আরেকটা আয়াত পড়া লাগবে। ওই আয়াতটা হলো কোরআনুল কারীম সূরা হামিম সাজদা 30 নম্বর আয়াত। সুবহানাল্লাহ বলেন। সূরা হামিম সাজদা 30 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কত সুন্দর করে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কত সুন্দর করে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলল, কি বলল? রব্বুনা আল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। ও বড়গাঁও এলাকার মুসলমানেরা জবান বন্ধ রাখবেন না, একটু আওয়াজ দিয়া বলেন তো আমাদের রবকে। আস্তে নয়, জোরে বলুন আমাদের রবকে, আমাদের হায়াতের মালিক কে? ও বন্ধু, আমাদের মউতের মালিক কে? ও বন্ধু, আবার আওয়াজ দিয়ে বলেন আমাদের রিজিকের মালিক কে? আল্লাহ বলে, বান্দারে, শুধু জবান দ্বারা বললেই ইমানের দাবিতে সত্যবাদী হওয়া যায় না। আল্লাহ কয়, বান্দা, আমাকে জবান দিয়া রব বললা লাভ নাই, আমাকে হায়াতের মালিক বললা তাতেও কোনো লাভ নাই, আমার মৌতের মালিক মাইনা নিলা তাতেও কোনো লাভ নাই। যদি ইমানের দাবিতে সত্যবাদী হতে চাও, আমরা বললাম আল্লাহ তাহলে কি করা লাগবে? আল্লাহ বলে সুম্মাস্তাকামু, আমাকে রব বলার পরে এই রববিয়াতের উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা লাগবে। সুবহানাল্লাহ। আমাকে রব বলার পরে এই রববিয়াতের ওপর তোমাকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা লাগবে। আল্লাহ কয়, যদি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো, বাধা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে। আল্লাহ কয়, যত বাধা, যত বিপদ, যত মুসিবত আসুক, তোমার পরিচয় হলো মুমিন। আর মুমিনদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। একটু আওয়াজ দিয়া বলেন তো, মোমেনদেরকে সাহায্য করেন কে? মোমেনদের জন্য আল্লাহর সাহায্য আছে না নাই? আসতে কেন জোরে কন? মোমেন যদি হতে পারি, আল্লাহর কসম, আল্লাহর সাহায্য আকাশ ফেরে জমিনে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এটা বোঝাইবার লাগা এই আয়াতের তাফসীর করতে যাইয়া সূরা ইব্রাহিমের একটা ব্যাখ্যা এখানে নিয়ে আসছে। সূরা ইব্রাহিমের ব্যাখ্যার ভিতরে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, নাস্তিকবাদের এই দাওয়াত সহ্য করতে পারে নাই, ঠিক কিনা? তারা এই দাওয়াত সহ্য করতে পারে নাই, তাই তারা সিদ্ধান্ত নিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে পুড়ে জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দিবে। ও বড়গাঁও এলাকার মুসলমানেরা আওয়াজ দিয়া বলেন, হায়াতের মালিক কে? আস্তে নয়, জোরে বলুন কে? আল্লাহ যদি কাউকে হায়াত দেয়, পৃথিবীর সবাই মিলে তারা মারতে পারে না। আর আল্লাহ যদি কারো হায়াত শেষ করে দেয়, পৃথিবীর সবাই মিলে তারা বাঁচাইতে পারে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, মোমেনদেরকে সাহায্য করেন কে? ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে নেওয়া হলো, 60 হাত উঁচা করে বাউন্ডারি দেওয়া হয়েছে, লাকড়ি দেওয়া হয়েছে, আগুন জ্বালানো হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়া হবে। ধরে নিয়ে গেল আগুনের কাছে। চেহারার ভিতরে সামান্য চিন্তার ছাপ নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এটা দেখে নমরুদ একটা চিন্তায় পড়ে গেল, তাকে এখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে, চেহারার ভিতরে সামান্য চিন্তার ছাপ নাই, না এইভাবে হতে পারে না।
চিন্তায় পড়ে গেল, নাই না,
লক্ষ লক্ষ মানুষ গ্যালারিতে বসা, তাদের সামনে এমনভাবে উলঙ্গ করে অপমান করে আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে, তার অনুসারীরা আর যাতে কেউ কোনোদিন ধর্মের কথা না বলে।
গ্যালারিতে বসা, ফেলে দেওয়া হবে, ধর্মের কথা না বলে।
সম্মানিত দিনী ভাইরা, আবার নমরুদ নতুন একটা আইন করছে যে ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে, তবে শর্ত হলো আগুনে ফালানোর আগে ইব্রাহিমকে ন্যাংটা করে লক্ষ লক্ষ মানুষের সামনে উলঙ্গ করে তার ভিতরে ফেলতে হবে।
সম্মানিত দিনী ভাইরা, নমরুদ নতুন একটা আইন করছে যে ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে, তবে শর্ত হলো আগে ইব্রাহিমকে মানুষের সামনে তার ভিতরে হবে।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সূরা ইব্রাহিমের ব্যাখ্যার ভিতরে আসছে, আইন পাশ হয়ে গেল, ইব্রাহিমকে উলঙ্গ করে আগুনের ভিতরে ফেলে দেওয়া হোক। আমার বন্ধুগণ, আইন পাশ হলে লাভ হবে কি, বাস্তবায়ন করার লোক নাই।
লোক নাই।
আবার যেন নমরুদ ধমক দিয়া কয়, সন্তান যার দায়িত্বটা নিতে হবে তার, সন্তান যার দায়িত্ব নিতে হবে তার।
নিতে হবে তার,
ও বন্ধু, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কুমার যখন নাকি ইব্রাহিমের নঙ্গিটা টান দেওয়ার জন্য যায়, ইব্রাহিম আলাইহিস সালাম এতক্ষণ পর্যন্ত চেহারার ভিতরে কোনো চিন্তার ছাপ নাই।
জন্য যায়। চিন্তার চাপ নাই।
আজর কুমার যখন সামনের দিকে অগ্রসর হলো, ইব্রাহিম আলাইহিস সালামের চেহারাটা কালো হয়ে গেল। ও বন্ধু, দরদর করে গাল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে আমার বন্ধুগণ চোখের পানিগুলা পড়ছে।
চোখের পানিগুলা পড়ছে।
পড়ার কারণ কি?
পড়ার কারণ
কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যেন ডাক দিয়ে কয়, আল্লাহ আমি কেমন বাবা পাইলাম।
দিয়ে কয়, আমি কেমন বাবা পাইলাম।
দুনিয়ার জমিনের সন্তান যখন বিপদে পড়ে যায়, কেউ যদি আগায় না যায়, অন্তত বাবা জীবনটা বাজি রাইখা হলেও সন্তানের পক্ষে আগায় যায়, ঠিক কি না?
পড়ে যায়, না যায়,
আল্লাহ আমি কেমন বাবা পাইলাম, আমার বাবা আমারে উলঙ্গ করার জন্য আসছে। আল্লাহ বুঝতে পেরেছি দুনিয়ায় কেউ আপন না, দুনিয়ার কেউ আপন হতে পারে না। আমার ভাই আপন না, আমার বোন আপন না, আমার মা বাবা কেউ আপন না।
হতে পারে না।
আল্লাহ ডাক দিয়ে কে ইব্রাহিম তাহলে আপন কে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আসল আপন হলেন আপনি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও জিবরাইল, মার চাইতে বাবার চাইতে ভাইয়ের চাইতে বোনের চাইতে ইব্রাহিম আমারে আপন বানাইছে।
আপন বানাইছে, আপন বানাইছে, আমার ইব্রাহিমকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব।
যেহেতু আমারে আপন বানাইছে, আমার ইব্রাহিমকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। তার বাবা যখন নঙ্গিটা টান দিবে, ও জিবরাইল, আমার ইব্রাহিম যাতে লজ্জা না পায়, সঙ্গে সঙ্গে তুমি জান্নাতি পোশাক পরাই দিবা।
বাবা যখন নঙ্গিটা টান দিবে, ও ইব্রাহিম, আমার সঙ্গে দিবা।
আমার বন্ধু তাফসীরের ভিতরে আজর কুমার যাইয়া নঙ্গি দইরা দিছে টান, সাথে সাথে জিবরাইল আমিন জান্নাতি পোশাক পরিধান করাই দিছে। আজর কুমারের হাতের ভিতরে নঙ্গি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ দেখা যায় না। একটু আওয়াজ দিয়ে বলেন তো, এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করেছেন কে? আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ হেফাজত করলেন। আমার বন্ধুগণ, এই দৃশ্য দেখা যারা জ্ঞানী তারা তো বুঝা লাইছে বিষয়টা কি। ও বন্ধু, এই দৃশ্য দেখা ওই গ্যালারি থেকে কয়েক হাজার মানুষ কালিমা পয়রা মুসলমান হয়ে গেছে। এবার বলেন, মুসলমান হওয়ার পরে নমরুদের জ্বালা বাড়ছে না কমছে? আরো জোরে কোন। ও বন্ধু, নমরুদের জ্বালা আরো বাড়ছে। কই তাড়াতাড়ি আগুনে ফেলা, চরকের ভিতরে উঠাইল। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমারে হেফাজত করেছো, আমার সম্মান রক্ষা করেছো, তুমি কিন্তু আমার রব। আল্লাহ তোমার বাইরে আমি নয়, আল্লাহ গো তোমার আমি সবচাইতে বড় অভিভাবক মানি। আল্লাহ পাক কয়, ইব্রাহিম টেনশন করার কোনো কারণ নাই, যখন নাকি আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে। এমন সময় আল্লাহ পাক আগুনকে একটা নোটিশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক আগুনকে ডেকে বলেন, আগুন রে, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যা। ও বড়গাঁও এলাকার মুসলমানেরা আওয়াজ দিয়া বলেন, আগুন তো শোনে একজনের কথা, তিনি কি? আল্লাহ বলেন নাই ঠান্ডা হয়ে যা, কারণ ঠান্ডা যদি বেশি হয়, বেশি ঠান্ডার ভিতরেও কষ্ট আছে না নাই? আল্লাহ কয় ঠান্ডা হইস না, যতটুকুন প্রয়োজন ইব্রাহিমের জন্য ততটুকুন ঠান্ডা হও। সুবহানাল্লাহ কয়। আমার বন্ধুগণ, ওই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন 40 দিন। জোরে বলেন কয় দিন? আরো জোরে বলতে হবে কয় দিন? ও বন্ধু, আপনাদের বড়গাঁয়ের এলাকার কথা এখন বলি। আপনাদের বড়গাঁও এলাকায় যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জামাত করে, যারা জাতীয় পার্টি করে, তারা যখন জেলখানায় যায়, আমার বন্ধুগণ যেদিন জেলখানা থেকে বাইরে হইব, ওই দিন ওই দলের কর্মীরা ফুলের মালা নিয়ে জেলখানার গেটে যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? ও বন্ধু, এবার বলেন, যদি নাকি নেতা জেলখানা থেকে বাইর হয় তার পাওয়ার বাড়ে না কমে? ও বন্ধু, জেলখানায় গেলেই তার পাওয়ার, যেদিন জেলখানা থেকে বাইর হয় তার পাওয়ার বাড়ে। আমার আল্লাহ কয়, ইব্রাহিম, নমরুদ তোমার আগুনের ভিতরে ফালাইছে, এতদিন ছিলা তুমি আঞ্চলিক নেতা, এখন তোমার আগুনের ভিতরে যখন ফালাইছে, এই আগুন থেকে আমি তোমার বাইর করবো। এর মানে নমরুদের জেলখানা থেকে যখন তুমি বাইর হইবা তখন তুমি আর আঞ্চলিক নেতা থাকবা না। নমরুদের জেলখানা থেকে বাহির হইলে আওয়াজ দিয়া বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালামকে জাতীয় নেতা বানাই দিবেন কে? তাইলে বোঝা গেল মোল্লা ঘরে জেলখানায় নিলে আমার বন্ধুগণ মোল্লাঘর মান সম্মান কমে না, বরং আমার বন্ধুগণ যাকেই যখন জেলখানায় নিয়েছে অন্যায়ভাবে আলেমদেরকে বিভিন্নভাবে ছোট করার চেষ্টা করেছে, আল্লাহর কসম সফল হয় নাই। বাহির হওয়ার পরে তাদের মর্যাদা বাড়াই দিছেন কে? আস্তে নয়, জোরে বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করে দিবে, আর শেষ করে দেওয়ার জন্য আগুনের ভিতরে পালাইছে। আল্লাহ কয়, এতদিন ছিল আঞ্চলিক নেতা, আমি আল্লাহ এখন তোমার জাতীয় নেতা বানাই দিছি। সুবহানাল্লাহ কয়। আমার বন্ধুগণ, আগুনের ভিতরে ছিল 40 দিন। জোরে বলেন কয় দিন? আরো জোরে। ও বন্ধু, 40 দিন পরে যেদিন বাইর হবে, আমার বন্ধুগণ নেতা যখন বাইর হয় কর্মীরা ফুলের মালা নিয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীরাও হাজির। আমার বন্ধু, আমাগো দেশের নেতারা যখন জেলখানা থেকে বাইর হয় তখন সাংবাদিকেরা জিজ্ঞাসা করে, নেতা সাহেব কেন আপনি জেলখানায় গেছেন? তখন সব নেতারা কমন একটা বক্তব্য দেয়। এইভাবে কমন বক্তব্য হলো, ষড়যন্ত্রমূলক মামলায় আমি জেলখানায় গেছি। ইব্রাহিম আলাইহিস সালাম তো এখন জাতীয় নেতা। আমার বন্ধুগণ, পৃথিবীর বড় বড় সাংবাদিকেরা হাজির। এবার ইব্রাহিম আলাইহিস সালাম কয়, সাংবাদিক বন্ধুরা, বেশি প্রশ্ন করা যাবে না, আপনারা প্রশ্ন করবেন মাত্র তিনটা। জোরে বলেন কয়টা? ও সাংবাদিক বন্ধুরা, তিনটা প্রশ্ন করবেন। সবাই বলে ঠিক আছে, তিনটা প্রশ্ন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাহির হয়ে আসছে, এক নাম্বার প্রশ্ন ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আমরা কেউ আগুনের ভিতরে আগুনের কাছেও যাইতে পারি নাই, আগুনের ভিতরে তুমি কেমনে বাঁচলা? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আমি বাঁচি নাই, আমারে বাঁচাইছে একজন। একটু আওয়াজ দিয়া বলতে হবে তিনি কে? তাইলে বোঝা গেল আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ আগুনেও বাঁচাইতে পারে। পারে কি পারে না? আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ সাগরও বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ জেলখানার ভিতরে বাঁচাইতে পারে। তোমরা আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। যত ষড়যন্ত্র করবা আল্লাহ তাআলা আলেমদের মর্যাদা আরো বাড়াই দিবে। কথা বলে ঠিক কি না?
আমার বন্ধুগণ, এইবার সাংবাদিকেরা 2 নাম্বার প্রশ্ন, ঠিক আছে বুঝলাম আল্লাহ বাঁচাইছে, ইব্রাহিম আগুনের কাছেও তো আমরা যেতে পারি নাই, বলো তো আগুনের ভিতরে খাইছো কি?
2 নাম্বার প্রশ্ন, ঠিক আছে বুঝলাম, আল্লাহ বাঁচাইছে, ইব্রাহিম আগুনের কাছে আমরা যেতে পারি নাই, বলতো আগুনের ভিতরে খাইছে।
সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলেন, ও সাংবাদিক বন্ধুরা, আগুনের ভিতরে কি খাইছি জানোনি?
আগুনের ভিতরে কি খাইছি জানুনি?
আমি 40 দিন যে আগুনের ভিতরে ছিলাম, এই 40 দিন দুনিয়ার কোনো খাবার খাই নাই।
আগুনের ভিতরে ছিলাম, 40 দিন দুনিয়ার কোনো খাবার খাই নাই।
আমার আল্লাহ আমার 40 দিন জান্নাতি খাবার খাওয়ায়া রেখেছে।
আমার 40 দিন জান্নাতি খাবার খাওয়ায়া রেখেছে।
আবার বলে, ঠিক আছে বুঝলাম, ওই আল্লাহ তোমার বাঁচাইছে, ঠিক আছে বুঝলাম, জান্নাতি খাবার খাইলাম। আমরা দেখছি আকাশ দিয়া পাখি গেল, পাখিগুলা পড়ে যাইতো।
পড়ে যাইত।
ইব্রাহিম, এবার তুমি বলো তো, তোমার কাছে জানতে চাই, ওই আগুনের ভিতরে তুমি কেমন ছিলা, দুঃখে ছিলা না সুখে ছিলা?
ইব্রাহিম, এবার তুমি বলো তো, তোমার কাছে জানতে চাই, ওই আগুনের ভিতরে কেমন ছিলা, সুখে ছিলা না সুখে ছিলা?
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেয়, আমি কেমন ছিলাম তার ব্যাখ্যা আমি তোমাদেরকে বলে শেষ করতে পারবো না, তবে শুধু এতটুকুন বলতে পারি, আমি ইব্রাহিম আগুনে যাওয়ার আগ পর্যন্ত আমার যত সুখ আর শান্তি আছে, ওই সুখ আর শান্তি যদি একটা পাল্লায় রাখা হয়, আর 40 দিন যে আগুনের ভিতরে ছিলাম, এই আগুনের ভিতরে 40 দিনের সুখ আর শান্তি যদি আরেক পাল্লায় রাখা হয়, আমি তোমাকে জানাই আমার এই 40 দিনের সুখ আর শান্তি আমার কাছে বেশি মনে হয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেয়, আমি কেমন ছিলাম তোমাদেরকে বলে শেষ করতে পারবো না, তবে শুধু এতটুকু বলতে পারি, আমি ইব্রাহিম আগুনে যাওয়ার আগ পর্যন্ত আমার যত সুখ আর শান্তি আছে, ওই সুখ আর শান্তি যদি একটা পাল্লায় 40 দিন আগুনের ভিতরে ছিলাম, আগুনের ভিতরে 40 দিনের সুখ আর শান্তি যদি হয়, আমি তোমাকে জানাই, আমার এই 40 দিনের সুখ আর শান্তি আমার কাছে বেশি মনে হয়েছে।
এই জন্য আল্লাহ পাক বলেন, হ দুনিয়ার মানুষ শোনো, ইমানদারের পরিচয় কি হবে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলল, কি বলল?
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলল, কি বলল?
রব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। আল্লাহ বলে, বান্দারে শুধু জবান দ্বারা বললেই হবে না, তাহলে কি করা লাগবে?
বলে, বান্দারে শুধু বললেই হবে না, তাহলে কি করা লাগবে?
সুম্মাস্তাকামু, আমাকে রব বলার পরে এই রববিয়াতের ওপর যারা দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে তাদের পরিচয় হলো মুমিন।
বলার পরে দাঁড়িয়ে থাকবে তাদের পরিচয় হলো মুমিন।
আরেকবার বলেন তো, এই মুমিনদেরকে সাহায্য করেন কে?
আরেকবার বলেন তো, মুমিনদেরকে সাহায্য করেন।